तक उन्होंने चार और गुजराती फिल्मों में बतौर एक्टर और सपोर्टिंग एक्टर काम किया।
इधर किनारे रोक लो, बोद्दी यहाँ पे किनारे दबा के रोक लो।
लेकिन उन्नीस सौ उन्नीस सौ बहत्तर के बीच उन्हें हिंदी फिल्मों से ज्यादा ऑफर्स नहीं आ रहे थे।
ঠিক আছে ভাই, হ্যাঁ একটু পরে করছি।
लेकिन उन्नीस सौ उनहत्तर में उन्हें ऋषिकेश मुखर्जी ने
চলো গাইজ, এসে গেছি আমরা।
के दशक में गुजराती धमाल सोलो में
ওইখানে ভাবি রাখতে দাও। চলে আসো, লেবে পড়ো। এই তো কাঠটা যে রয়েছে তোমার ভূপনারায়ণের ওখানে যে কাঠটা রয়েছে ওটা পার করো। আসো ভাই, থোড়া কিনারে দবা দো।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখো আমরা লখনৌ এসে গেছি, এখন অপেক্ষা করছি আমাদের ঘরে নিতে আসবে। অনেকটা ভিতরে ঘর না, এর জন্য বাইক নিয়ে এসেছে। এ দেখো যাচ্ছি, এটা মার্কেট, লখনৌ মার্কেট। আর ভিডিওটা তো কালকে ছেড়েছিলাম খালি পৌঁছানোর, কোথায় গিয়ে এসেছি এবারে দেখো এই ভিডিওতে দেখতে পারবে। ভিডিওটা মেন অনেকটা বড় হয়ে গেছে, এসেছি এক ভিডিও কিছুটা দিয়েছি, শেয়ার করেছি তোমাদের ঘরে। দেখতে থাকো শেষ পর্যন্ত কি কি করলাম, কোথায় গেলাম, স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। হলো এটা আমার ভাসুরের ছেলে আর ফুফুসের শাশুড়ির ছেলেও গেছিল, উনি আসছে তোমাদের দাদার সঙ্গে। চলো এটা দু নম্বর ভিডিও, কেন অনেকটা বড় ভিডিও না, একবারই তো ছাড়া যায়নি, ওই জন্য দুবার তিনবারে ছাড়ছি। দেখো এসে গেছি, আর কিছুটা গেলেই ওনাদের ঘর এসে গেছি। এই দেখো এই সবুজ কালারের ঘরটা। এ বেটা কচি ধারে দেখো, জুবাইদ, জুবাইদ কি নাম জুবাইদ তো?
জায়েজ।
জায়েদ, আমি খালি জুবাইদ বলছি। কি করছো তুমি ফোনে? চলো আমি আলিসাকে দেখা, কচি আলিসাকে দেখা।
আমি ও আছে।
আলিসা বাবু তুমি আমার কাছে চলে এসো, চলে এসো আমার কাছে, মারামারি করুনি।
চল যাও চল যাও চল যাও চল যাও চল যাও চল যাও।
এই তো এখানে চাবিটা ছিল, নুসুবা ওর চাবিটা এখানে পড়েছিল।
তাই তো।
ওরে এই বাচ্চাটা বহুত চঞ্চল, বহুত কিউট, কিন্তু এই ওই মেয়েটা বহুত সুন্দর, মিশুকে চলে আসছে, এর ওর কাছে ঠিক চলে যাচ্ছে। আর ও এই জায়েদ, এর নাম জায়েদ, এর নাম হলো আলিসা। এ আবার হিন্দি বলে জায়েদ।
ওকে বললাম যে তোমার গাড়িটা দাও, আলিশাকে দিচ্ছে। মাঝে মধ্যে আবার মারামারিও করছে, বাচ্চারা তো এরকম করবেই, তাই না? তো গাইজ এই যে ওপরের অংশটা দেখতে পাচ্ছ ছাদ, এই ছাদ থেকে এই ছাদে আসা যায়।
ভিডিও করলি ভিডিও
এটা দুটোই এনাদেরই বিল্ডিং, ওই জন্য ওই সিঁড়িটা লাগিয়েছে।
চলো।
দেখালাম তোমাদেরকে, শেয়ার করলাম। এই ছাদ থেকে ও ছাদে ওনারা আসা যাওয়া করে। চলো আমরা একটু বেরিয়ে পড়লাম একটু ঘুরতে এনাদের ঘরে।
মেশিনে
এনাদের নতুন ঘর বানিয়েছে, দেখাতে নিয়ে যাচ্ছে।
বাচ্চা তোলা এখানে ভালো হ্যাঁ, চার হয়েছে আমার ভালো এক জায়গায়
এটা হলো আমার ফুফু শাশুড়ির ছোট ছেলের ঘর, এটা ছোট বউ।
থাকবে গো। হ্যাঁ, আট দশ হয়ে গেছে। খুব ভালো সুন্দর করেছো।
এই দেখো ঘরে চলে এলাম, কত সুন্দর ভালোই বানিয়েছে এই নতুন তো।
হ্যাঁ, বাপু একবার ঢুকেই পাকা। হ্যাঁ, এটা তোমার হল তাই তো? চলো একটু ভিডিও করে দিই।
এটা একটা রুম,
ভালো, পরে তো দেখতে পাবো ভালো তোমাদের ঘরটা কেমন সুন্দর।
এখন শিফট হয়নি, সবকিছু জোগাড় করছে এখন, এসে যাবে এক দুদিনের মধ্যে।
সবই তো রেডি গা তাহলে, ওইটাই তো।
এটা একটা রুম,
আচ্ছা ভালোই তো, ফল সিলিং ফল সিলিং সবই তো হয়ে গেছে।
দুটো রুম।
চলে আসবে জলদি, যত চলে আসতে পারবে।
চলো পুরো একদম রেডি আছে, খালি ওনারা আসবে, বেড ফেড আনবে, ব্যাস।
এটা কিচেন
এটা কিচেন, দেখো কিচেনটাও খুব সুন্দর
খুব ভালো হয়েছে।
আরে ভাবেও অনেক চেষ্টা হয় ডাক্তারের পা, কিন্তু যা ঠিক আছে তোমাদের কাছে।
বানিয়েছে।
না না, তুমি নিয়ে গেল কবে?
এটা ওনার ছেলে, এটা ছোট ছেলেটা।
এবারে নিয়ে যাবে।
আর
ভালোই হয়েছে। আচ্ছা, এইগুলো সামানগুলো
ওনাদের দুই ছেলে মেয়ে, একটা মেয়ে একটা ছেলে। এটা হলো আলিসা মেয়েটা, মেয়েটা খালি ফটো তুলতে পছন্দ করে, খুব কিউট।
খুব ভালো হয়েছে করেছো। হ্যাঁ, আগে করাই ছিল কই
খালি বলছে ফটো তোলো, আমিও ফটো তুলছি।
আসো দেখি ওপরে দেখি। এখানে বেসিং করেছো, এটা বাথরুম পায়খানা তাই তো?
আর একটা ছেলে। চলো আমাকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে।
ভালোই আছে। ওরে
এবার আমি যাব একটু দেখি ছাদে নিয়ে যাচ্ছে।
ভাবি ভালোই সব সেটিয়ে ফেলেছে জানো। হ্যাঁ ভালো হয়েছে।
এখানে আবার একটা গাছ লাগিয়েছে, কারি পাতার গাছ,
শখ আছে ভাই, শখ আছে। হ্যাঁ, মরে যাচ্ছে তো গ্যাস।
ওটা শুকিয়ে যাচ্ছে,
এটা ছাদে রাখতে পারবি?
না, লাগাতে হবে, সব কিনেছে তো মাটি।
পানি দেয় না তো, এখানে থাকে না ঠিক মতো, পানি দেওয়া হয় না, ওই জন্য শুকিয়ে যাচ্ছে।
বলেই বা তখন ছাদেই রেখে দাও, একটু ছার মধ্যে পানি দিয়ে যাবে মাঝে মাঝে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না না না, ওই রাস্তা দিয়ে হলে একটু দূর।
এখানেও ওপরে ছাদের ওপরে একটা রুম করেছে,
আর হ্যাঁ তো এই এইখানটায় ঘর বেঁধে গেলে আর দেখা যাবে না।
একটা রুম বানিয়েছে ওখানে। এইখান থেকে ওনাদের পুরাতন ঘরটা, যে যেখান থেকে আমরা এলাম
আচ্ছা, এইটা ওই ভাবিদের ঘর
ওই তো ভাবিদের ঘর, আমাদের
ওই ঘরটা হয় গ্রিন কালারের ঘরটা, ওই ঘরটা দেখা যাচ্ছে এনাদের ছাদ থেকে।
না নতুন ঘরটা? হুম, ভালো হয়েছে এখন। হ্যাঁ, একটা ওই নিচেতেই হয়ে যাবে। হ্যাঁ, ভালো হয়েছে। পরে ছেলে মেয়েরা বড় হলে তখন এটা রেডি করে নেবে।
এইটা ওপরে একটা রুম বানিয়েছে, এখানে সব ইটা ওটা সব রেখে দিয়েছে এখন সামান।
সবই রেডি। হ্যাঁ, খালি ওই হ্যাঁ বেড
দুটো ছেলে মেয়ে, একটা ছেলে আর একটা মেয়ে, আর এরাই ছোট, নিচেই হয়ে যাবে, উপরে আসার প্রয়োজন নয়।
এক তুলা রেখে দেবে, জামা কাপড় রেখে দেবে, হয়ে যাবে। অত বেশি নিতেও হবে না। কয় হ্যাঁ তো, দাঁড়াও খুলতে বলে, এই তো খুলছে।
এটা আর একটা ছেলের ঘর, আমার ফুফু শাশুড়ি আর একটা ছেলের ঘর, নসেজো ছেলে।
না, ধাক্কা মেরে খুলতে যাবে।
চলো আমি আর চলো।
পুরো বিল্ডিং এনাদের এইখানে।
কি হচ্ছিল?
চলো তোমাদের ঘরে শেয়ার করছি, কোথায় এসেছি একটু শেয়ার করি, এনাদের ঘরগুলো একটু শেয়ার করে দিই।
গেম খেলা ভালোই হয়েছে। এটা ড্রেসিং। আচ্ছা,
এখানে দেখো এটা হল, হলের মধ্যে আমার ছেলে আর এই ভাবির ছেলে বসে ল্যাপটপ চালাচ্ছে, গল্প করছে।
ভালোই হচ্ছে। সব ব্লু ব্লু কালার লাগিয়েছো? সব ঘরে ব্লু কালার। আচ্ছা, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে তাই না?
একটু আমিও বসে গেলাম ওদের সাথে গল্প করতে।
হ্যাঁ গা, তোমার কি নাম? ছাড়ো তুমি।
ও গেমে ফেমে ছাড়ে।
হ্যাঁ, ও আমি ওইটাতে বলছি সবাই ব্লু ব্লু কালার।
আমাদের তো আগে হয়ে গেছে চব্বিশে জুলাই। আর ওদের এই পরশু দিন না তরশু দিন পড়াশোনা হয়েছে, আর আমাদের তো সেই এ এই মহল্লার।
কত মাস আগে বানলো?
আমার এক দু হাজার এই জানুয়ারিতে জানুয়ারিতে হয়ে।
দেখো এই ভাবিদেরও রুমগুলো একটু শেয়ার করছি, দেখে নাও। এটা এটা একটা রুম। চলো এখানে ড্রেসিং টেবিল, এইটা এইটা আর একটা রুম। ওই রুমটাই ভালোভাবে শেয়ার করতে পারলাম না, কেন ভাবি বসেছিলেন ওই জন্য, বেডের ওপরে ছিলেন তো ওই জন্য ফের ভাবি বারণ করছিল যে ছবি না ওঠে, এই জন্য আমি বললাম ঠিক আছে, সবাই তো পছন্দ করে না বলো না, সেই জন্য আমি শেয়ার করিনি ভালোভাবে। এই রুমটা শেয়ার করলাম। এতে চলে এলাম কিচেনে।
ফটো এসে যাচ্ছে।
এইখানে ফ্রিজ রেখেছে, কিচেনে এখন ব্যবহার করে না, সামান সব রাখা আছে, রান্না বান্না হয় না এখানে,
এখন পুরো বানানো।
খালি কিছু গরম করে খাওয়ার জন্য এখানে মাইক্রোওভেন আছে। দেখো বেসিংটা দেখো, সিংটা দেখো কত সুন্দর, সব বাইরে দেশের মতো সিং। গিলাস রাখলে এইভাবে ধোয়া হয়ে যাবে। ভাবি আমাকে সব দেখাচ্ছে, খুব সুন্দর সিস্টেম। ওখানে হ্যান্ড ওয়াশও এসে যাবে, ওখানে ফিল্টার পানিও মোটর লাগানো আছে, ওপর দিয়ে উঠবে। খুব সুন্দর সিংটা। চলো সব শেয়ার করলাম। এবারে আমি একটু দোতলায় যাচ্ছি, দোতলাটাও একটু শেয়ার করে দিই। ভাবি সব দেখাচ্ছে ঘুরে ঘুরে, আমি ভাবলাম একটু তোমাদের ঘরেও শেয়ার করে দিই। দোতলায় থাকে না ওনারা, রেডি আছে কিন্তু থাকে না, নিচেতেই হয়ে যায়, এমনি খালি পড়ে আছে। দেখো কত সুন্দর ঘড়িটা, সব রেডি, খালি বেড ফেড ফেললেই থাকা যাবে। এসি ফেসি সবই লাগানো আছে, কিন্তু এনারা থাকে না, নিচেতে হয়ে যায় না।
চলো তোমরা দেখতে থাকো, আমি সব শেয়ার করছি। কেমন লাগলো জানাবে ভিডিওতে, কমেন্ট করে জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে। এটা ওনার মেয়ে, ওটা আমার মেয়ে, এরা খেলাচ্ছে এখানে। লাল গেঞ্জি পরে যে ছেলেটা, এটা ওনার আর একটা ভাইয়ের ছেলে। চলো আমরা এবারে দেখো আর একটা রুম, এটা দোতলায়, সব রেডি আছে, কিন্তু এনারা থাকে না, কেন থাকার প্রয়োজন হয় না, এনাদের বাচ্চারা সব নিচেতেই থাকে। খুব সুন্দর বানিয়েছে, ভালোই লাগছে। এটা বাথরুম, দেখো সব কুমোরটোলা বাথরুম। এনারা সব এখানে কুমোর প্যানই ইউজ করে। আজকাল সবাই এই কুমোরটোলা প্যানই ইউজ করছে, কারণ এখন সবাইরই এখন ব্যায়াম হয়ে যাচ্ছে না, কোমরের হাঁটুর
রোগ তো মানুষের লেগেই আছে।
তো। চলো আমি এবারে তোমাদের ঘরে ছাদটা একটু শেয়ার করি। আমি এই ছাদ থেকে ওই ছাদে যাব। এটা নতুন, এনাদের নতুন বিল্ডিং এটা। আর প্রথমে যেটাই ঢুক গেছিলাম ওইটা হলো পুরো পুরানো বিল্ডিং। এনারা সামনাসামনি তো একদম এই ছাদ থেকে ও ছাদে যায়। এই দেখো কিরকম সিঁড়ি লাগানো আছে দেখো লোহার, কিন্তু বীজখানে পুরো ফাঁকা, পুরো রোড তো, ওখানে যা আসা হয়। ওপর দিয়ে এরকম সিঁড়ি করে দিয়েছে, এই ছাদ থেকে ওই ছাদে আসে। এখানেও এনাদের ঘর আছে, বড় ছেলেটা থাকে, পড়াশোনা করে এখানে। দেখো সব, এটা ওনার বড় ছেলে। চলো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু ঘুরতে বেরিয়েছি। চলো কোথায় যাচ্ছি সাথে থাকো, দেখতে থাকো। এটা মার্কেটটা, এখানে প্রচুর জুয়েলার্স আছে, এখানে বড় বড়। আমরা এখন যাব লুলু মল, তোমরা সাথে থাকো, দেখতে পাবে লুলু মলটা কিরকম দেখতে লখনৌ। চলো।
কোমর টাটাচ্ছি
उस प्राइस ना बहुत कुछ आ जाएगा।
তুমি আমাদের সাথে এসেছিলে, এতে এসেছিলে, মদিনায় এসেছিলে খেজুর আনতে? আসুনি তো?
না না যায়নি।
साठ बासठ का हो जाएगा।
এটাও সেখানে এসেছিল।
আরে ওখানে পাঁচশো কিলোমিটার মানে কিছু মনেই হবে না, এমন এমন গাড়ি আছে।
মনে হবে না, তবু পাঁচটা ঘন্টা খাওয়া।
চলো আমরা লুলু মল এসে গেছি গাইস। দেখো লখনৌ লুলু মল,
এই লুলু মলের গাড়ি মনে দাঁড়ায় দাঁড়াবো দাঁড়াবো।
या तो डिफेंडर डिफेंडर वाइट कलर
डिफेंडर
এটা লুলু মল।
व्हाइट कलर के लिए है,
দেখো গাইস লেখাটা।
नहीं, मैंने उसके पीछे वो नहीं लगा रहा गोल सा, हाँ, उसको देके दिया मैंने।
আগে চলো।
চলো
वो जो हल्का ग्रीन या कुछ ऐसे कलर का है, वो ले समझ में आता देखने में कुछ है।
চলো দেখো কত বড় লুলু মলটা, অনেক বড় জায়গা নিয়ে বানানো আছে।
अंदर कहाँ गए?
দেখো তোমরা বাইরের অংশ
बाहर मतलब ये
नहीं तो अंदर जाता था सब।
বাইরে পার্কিং করবে নাকি?
বাইরে পার্কিং আগে এখানটা আমরা করেছিলাম, কিন্তু ওটা কি উচিত না।
কিন্তু ওরা তো ভেতরে রাখি করে।
पार्किंग अच्छा, इसके जो अगला गेट है वहाँ पे पास पार्किंग है, पार्किंग चार है, मॉल वाली पार्किंग चाहिए तो
দেখো, বাইরের দিকটা তোমাদের ঘরে দেখাচ্ছে। এটা লুলু মল লখনৌ, কত বড় স্পেস নিয়ে বানানো আছে দেখো।
আমাকে রিফাত এই সিটটাকে একটু অ্যাডজাস্ট করে দেবেন যখন যাবো। আমার পায়ে লাগছে বসে বসে, আমি পাটা এ করে বসে আছি, প্রচুর লাগছে পায়ে।
হুম, ऊपर उठा दीजिए।
দেখো দেখো
आगे से कर लीजिए।
ও ভাই বলছি আমাকে একটু বাথরুম করতে হবে আগে করে।
हाँ देखिए बाथरूम आगे से देखिए कहीं हुआ तो वो गाड़ी।
এখানে বাথরুম নেই। চলো আমরা এসে গেছি, নিচে নেমে পড়ি। চলো পানির বোতলটা নিয়ে আয়, পানিটা লাগবে তো। চলো আমরা এসে গেছি লুলু মল, চলো এন্ট্রি করি। চলো আমরা এখান দিয়ে এন্ট্রি করবো। চলো আমরা গাইস দেখো এন্ট্রি করে ফেলেছি। বাইরে তো ভিডিও করা এলাও ছিল না, ওই জন্য ক্যামেরা বন্ধ করতে হয়েছে, দেখাতে পারিনি। চলো এখানে দেখো এই মলে এই কারও বিক্রি হচ্ছে, বাইকও বিক্রি হচ্ছে, কেয়া কার সব বড় বড় দেখো, বিশাল এরিয়া নিয়ে বানানো আছে, বিশাল এরিয়া, ঘুরে শেষ করা যায়নি। আমিও ঘুরে, আমরাও ঘুরে শেষ করতে পারিনি, অল্প কিছু তোমাদের ঘরে শেয়ার করেছি, পরের ভিডিওতে দেখতে পাবে তোমাদের ঘরে আরো কিছু শেয়ার করব। এখানে এক একটা পুরো যতগুলো ব্র্যান্ডেড কোম্পানি হয় সব কোম্পানি এখানে আছে। হুম, জুয়েলার্স থেকে আরম্ভ করে সব কিছু আছে এখানে।
দেখো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। খালি এটা নিচে নিচে নিচের তোলা এক নম্বর। এখন দু নম্বরে যাব, দেখি কতটা ঘুরতে পারি। বলছে তো ঘুরতেই পারবে না, প্রচুর টাইম লেগে যাবে। দেখা যাক কতটা ঘুরতে পারলাম আমরা, সেটা এর পরের ভিডিওতেই জানতে পারবে। আদৌ আমরা পুরো মলটা ঘুরতে পারলাম কি না সেটা দেখার জন্য তোমাদের ঘরে আগের ভিডিওটা দেখতে লাগবে। দেখো এগুলো সব ইমিটেশনের, কিন্তু এখানে দামও প্রচুর। তো এখানে মানুষ কেনেও, এইসব ইমিটেশনের জিনিসও আছে, সব রকমেরই জিনিস আছে এখানে, সব কিছু আছে, এ টু জেড পুরো এখানে পাওয়া যায়। বড় বড় ব্র্যান্ডেড কোম্পানিগুলো সব এক একটা দেখো, তোমাদের ঘরে একটু একটু দেখাচ্ছি, শেয়ার করছি। বিশাল এরিয়া নিয়ে বানানো আছে। তোমাদের দাদা ওয়াশরুম গেছে, আমরা ততক্ষণ একটু ঘুরে তোমাদের ঘরে শেয়ার করছি। আমরা একটু ঘুরছি ততক্ষণ একারা। আমিও তো এই প্রথম প্রথম এলাম, এর আগে একবারও আসিনি। আমাদের কানপুরেও আছে মল, কিন্তু ছোটোর মধ্যে, কিন্তু সবই পাওয়া যায়। কিন্তু এতগুলো ব্র্যান্ডের কোম্পানি নেই, আছে অল্প কিছু আছে, জুয়েলার্স নেই। যেমন এখানে চার চাকা বিক্রি হচ্ছে, তারপরে এই কার বিক্রি হচ্ছে, বাইক বিক্রি হচ্ছে, এইসবগুলো আমাদের এই মলে নেই। আমাদের মলটা ছোট্ট, খুবই ছোট জায়গা নিয়ে বানানো, কিন্তু এমনি অনেক সামান পাওয়া যায়, দরকারি সামান যেগুলো। দেখো এখানে আফ্রিকানরা, কচি এরা আফ্রিকান তো নুসুবা, এই লোকগুলো আফ্রিকানরা, এই কালো কালো লোকগুলো, এই তো লম্বা লম্বা, নাইজেরিয়ান, নাইজেরিয়ান।
নাইজেরিয়ান।
গাইজ আমি জানি না বললে বলছে, আমি জিজ্ঞেস করলাম মেয়েটাকে, বলছে নাইজেরিয়ান। এখানে অনেক ধরনের মানুষরাই আসে, অনেক অনেক দেশের মানুষরাও আসে। আমাকে তো খুবই ভালো লাগলো, কিন্তু ঘুরে শেষ করতে পারিনি। কিছু কেনাকাটার টাইম খুবই কম ছিল আমাদের হাতে।
সেই জন্য পুরো শেয়ার করতে পারিনি, কিছু কিছুটা তোমাদের কাছে শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। তোমরা দেখতে থাকো, কেমন লাগলো কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে। এবং এটা তো প্রথম তোলা, সেকেন্ড যখন দোতলায় যাব তখন আরও কিছু আছে, সেগুলো পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তাই আমি তো খুবই কম শেয়ার করেছি, আমি যদি আরও পুরোটা শেয়ার করতাম তোমাদের ঘরে, এই ভিডিওটা অনেক বড় হয়ে যেত, কিন্তু অতটা তো হবে না ভিডিওর মাধ্যমে। তোমাদের ঘরে যদি ভালো লাগে তোমরাও ঘুরতে যেও, ভালো লাগবে। এখানে আমি শেষ করলাম, বাই।
চলো।